আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার ইচ্ছায় যথেষ্ট পরিমাণ ভালো আছি। আজকে আপনাদের সকলের বাজেটের মধ্যে একটা চমৎকার টয়োটার গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটা এমন একটা বাজেট যেটা হচ্ছে একটা এক্স করোলা গাড়ির চাইতেও কম। আর এই গাড়িটার মডেল ইয়ারও কিন্তু আপ দুই হাজার ছয়ের মডেল। আর এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের টয়োটা ইয়ারিস মডেল একটি গাড়ি। বন্ধুরা, এই গাড়িটা কিন্তু এখনো তেলে আছে আর প্রাইসটা কিন্তু একেবারে কম। আপনারা, আমি যেটা বললাম টয়োটা এক্স ফিল্ডার, এক্সিও, এক্স করোলা তার চেয়ে তো কমে আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। সো এই গাড়িটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের টয়োটা ইয়ারিস মডেল একটি গাড়ি। আমাদের এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে two thousand six, registration two thousand seven. গাড়িটার কালার হচ্ছে স্কাই ব্লু কালার, ইন্টেরিয়ার হচ্ছে বিস্কিট কালার। গাড়িটা key start, all power, all auto, fully loaded গাড়ি। ফুয়েল টাইপ হচ্ছে অকটেন। আর আপনারা চাইলে এটা এলপিজি, সিএনজি কনভার্ট করে নিতে পারবেন। আর পেপারসও আপলোড আছে। সো আসুন বন্ধুরা, সম্পূর্ণ গাড়িটার ভিডিওটা দেখি। আর ভিডিওটা দেখার আগে বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এই পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই মুহূর্তে আমাদের ফেসবুক পেজে আমাদের এই গাড়িটির ভিডিও দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা একদম শেষ পর্যন্ত দেখবেন। আমি ভিডিওর শেষে আমাদের গাড়িটার প্রাইস আর শোরুমের লোকেশন বলে দেবো ইনশাআল্লাহ। সো বন্ধুরা, আমি ফার্স্টে আপনাদের গাড়িটার ফ্রন্ট সাইডটা দেখাবো। দেখেন আপনার গাড়িটার ফ্রন্ট সাইডটা কিন্তু খুবই চমৎকার। আর যেই প্রাইসে আমি গাড়িটা দিচ্ছি, যারা হচ্ছে রেন্টে কারে, পাঠা ওভারে, ফ্যামিলি ইউজের জন্য একেবারে টিপটপ কন্ডিশন একটি গাড়ি চান, তারা কিন্তু এই চমৎকার এক্সিও শেপের আমাদের এই গাড়িটা নিতে পারেন বন্ধুরা। এটা চাইলে কিন্তু আপনারা এলপিজি অথবা সিএনজি কনভার্ট করে নিতে পারবেন। সো গাড়িটা ওভার কন্ডিশন, মানে একেবারেই যদি বলি বডির কন্ডিশন, তারপরে যদি বলি সাসপেনশন, ইঞ্জিন, গিয়ার বক্স, সবকিছু আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশন আছে। আমি চতুর্দিক থেকে গাড়িটা একবারই দেখিয়ে দিচ্ছি। আসলে ইয়ারিস সম্বন্ধে অনেকেই জানেন, এই গাড়িগুলা ইয়ারিস, বেলটা, এগুলা, এটা হচ্ছে ইয়ারিসটা হচ্ছে জাপানি ভার্সন, বেলটারা হচ্ছে আপনার থাই ভার্সন। সো এটা অ্যালোবেট টায়ারের কন্ডিশনে খুবই ভালো আছে। এবং দেখেন উপরে যেই রোফের কন্ডিশন, রোফের কন্ডিশনটা কিন্তু খুবই ভালো। সো এই গাড়িটার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং প্রত্যেকটা লাইটের কন্ডিশনও কিন্তু খুবই ভালো আছে। সো আমি গাড়িটার ব্যাকডাল ওপেন করে ব্যাক সাইডটা দেখাবো। বন্ধুরা দেখেন এখানে ওয়াশ করেছি, এখানে একটা কাভার ছিল, সো আমি ওপেন অবস্থায় রেখেছি। দেখেন এখানে বড় একটা রিম আছে। আর তাছাড়া গাড়িটা কিন্তু এক কথায় বলতে গেলে আপনার এই যে আমি যদি ব্যাকডালার ভিডগুলো দেখাই, একটা ভিডিও কিন্তু হাত দেওয়া হয় নাই। সো আমি বলবো যারা হচ্ছে একটা চমৎকার টয়োটার মধ্যে গাড়ি চান ফ্যামিলি ইউজের জন্য লো প্রাইসে, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। দেখেন সিলিং এর কন্ডিশনও খুবই ভালো আছে এবং স্পেসও কিন্তু অনেক। আর যে প্রাইসটা দিব ভাই, এই প্রাইসে আসলে আপনার টয়োটার গাড়ি, এত ভালো মানের গাড়ি পাওয়াটা কিন্তু খুবই ক্রিটিক্যাল। সো আমি গাড়িটা একটু স্টার্ট দিয়ে দেখাবো আপনাদেরকে। সো দেখেন গাড়িটা হচ্ছে কি স্টার্ট। আমি স্টার্ট দিলাম, এক ওয়ান কিতে কিন্তু গাড়িটা স্টার্ট হয়ে গেল। সাউন্ডটা অফ করে দিচ্ছি, সাউন্ড সিস্টেম কিন্তু অনেকই ভালো, কারণ আবার আমার কপিরাইট স্ট্রাইক আসতে পারে। সো আমি যদি একটু গাড়িটা আপনাদেরকে ড্রাইভ মোডে লাগিয়ে দেখাই, আমি একটু ডিভিটা বন্ধ করে দিই, অ্যান্ড্রয়েড প্লেয়ার আমি ড্রাইভ মোডে লাগালাম, দেখেন গাড়িটা কিন্তু কোনো শেকিং অথবা নকিং নাই। এখানে আমি ব্যাক গিয়ারে দিলে এই যে ব্যাক ক্যামেরা কিন্তু চলে আসে। দেখেন এখানে three sixty sensor with camera, এই যে চতুর্দিক থেকে কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন আমার গাড়িটার ফ্রন্ট এবং ব্যাক দেখা যাচ্ছে। আর যদি এসির কথা বলি বন্ধুরা, আলহামদুলিল্লাহ এসির পারফরমেন্স কিন্তু খুবই ভালো এবং খুবই সুপার কুল হচ্ছে। সো আপনারা আসলে কিন্তু প্রত্যেকটা সাইড যাচাই বাছাই করে দেখে শুনে অ্যানালাইজ করে গাড়ি নিতে পারবেন। সো আমি এখন আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো এবং রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ করবেন না। এখন গাড়িটা স্টার্টে আছে, বাট ইঞ্জিনটা কিন্তু কোনো শেকিং অথবা নকিং নাই। দেখেন আমি খুব কাছ থেকে দেখাচ্ছি, আমি ইঞ্জিনের সাউন্ডটা শোনাবো। সো এরপরও আমি বনাটের বিটগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন একটা ভিডিও কিন্তু হাত দেওয়া হয়নি, টোটালি আনটাচ কন্ডিশনে আছে। সো বন্ধুরা, এরপরও আপনারা যখন আসবেন অবশ্যই আপনাদের সাথে এক্সপার্ট নিয়ে আসবেন যারা গাড়ি সম্বন্ধে বুঝে, অথবা আমাদের প্রত্যেকটা গাড়ি আপনারা কিন্তু যে কোনো একটা কম্পিউটার অ্যানালাইজ সেন্টারে নিয়ে চেক করে শিওর হয়ে দেন আমাদের সাথে গাড়ি নেওয়ার বিষয় বসতে পারেন বন্ধুরা। সো এখন আসি বন্ধুরা এই গাড়িটা দামের বিষয়। তো দামের বিষয় আসার আগে একটা কথাই বলবো ভাই, দেখেন আমাদের জীবনটা কিন্তু চলতে চলতে একটা সময় থেমে যাবে। পৃথিবীতে আপনি যার নাম এই মুহূর্তে মনে আসতেছে যে এই দুনিয়াতে নাই, মারা গিয়েছেন, তো ওই ব্যক্তি দেখবেন যে মৃত্যুর আগেও উনি জানতো না এবং আপনি আমিও জানতাম না যে উনি মারা যাবে। সো আমাদের কাছে মনে হয় যে আমরা মারা যাওয়ার আগে আমরা অসুস্থ হব, আমরা হসপিটালে ভর্তি হব এবং আমরা মারা যাওয়ার আগে বুঝতে পারবো। আসলে এটা কোনো সিস্টেম না। আপনি যে মারা যাবেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষ কখন সে মারা যাবে এটা কখনো কেউ জানে না। নজিরবিহীন কিছু কিছু ঘটনা আছে যেটা আমরা জানি যে উনি মারা যাওয়ার আগে এই কাজগুলো করেছিল, আসলে ওই ব্যক্তিও জানতো না উনি যে মারা যাবে। সো এর জন্য দেখেন আপনারা আমার জীবনটা চলতে চলতেই কিন্তু একদিন থেমে যাবে। একটু ভাবেন, একটু ভাবেন যে যদি থেমে যায়, পরকালের জন্য আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দেওয়ার মতো কি অবস্থায় আপনি আছেন, আমি আছি। সো এই জন্য দেখেন আমরা যারা মুসলিম আমরা বিশ্বাস করি যে আমাদের মৃত্যু সত্য, আমাদের কবরের জীবন সত্য, আমাদের হাসরের জীবন সত্য, আমাদের আখেরাত সত্য, এবং আমাদের একটা বিচার দিবস কায়েম হবে যেই দিবসে আমাদের সমস্ত আমলগুলা আল্লাহর সামনে প্রেজেন্ট হবে এবং সেইখানে দাঁড়িয়ে আমার জবাব দিতে হবে। সেই জন্য ভাই দেখেন আমি একটা কথাই বলবো যে আল্লাহর সাথে সম্পর্ক করার একমাত্র হাতিয়ার হচ্ছে as-সালাত। এই নামাজ যার জীবনে নাই তার সাথে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই। আপনি অনেক ভালো কাজ করেন, সমস্ত কাজগুলোই বরবাদ হয়ে যাবে ভাই যদি নামাজটা আপনার ঠিক না হয়। আর অবশ্যই আপনি যদি নামাজি না হন, আপনি নামাজের দাওয়াত দেন। আপনি যদি ভালো কাজ না করতে পারেন, ভালো কাজের দাওয়াত দেন। যার যেই রকম সমস্যা আছে সে সেই বিষয় নিয়ে যদি আলোচনা করে, আল্লাহ তাআলা একটা পর্যায়ে তাকে সেই বিষয় বিষয়টাকে এড়িয়ে চলার তৌফিক দান করে। তো আসুন আমরা বেশি বেশি করে আল্লাহর পথে যেই বিষয়গুলো আমাদের দুর্বলতা আছে, এই দুর্বলতাগুলোর মাধ্যমে অন্য মানুষকে দাওয়াত দিই, আল্লাহ তাআলা তাহলে আমাদেরকে সংশোধন হওয়ার একটা সুযোগ করে দিবে। সো আল্লাহ তাআলা এই কথার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। এখন আসি বন্ধুরা এই গাড়িটার দামের বিষয়। বন্ধুরা এই গাড়িটার দাম চাচ্ছি আমরা দশ লক্ষ ষাট হাজার টাকা। এই গাড়িটার আস্কিং প্রাইস দশ লক্ষ ষাট হাজার টাকা, অবশ্যই কমিয়ে রাখা যাবে। আর এটা পেপারস আপডেট আছে, আমরা নাম ট্রান্সফার করে দিতে পারবো সাথে সাথে। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই তিন নাম্বার ওটা আট নাম্বার হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে Great Auto. তো এতক্ষণ কষ্ট করে যারা আমার এই ভিডিও দেখেছেন, এখনকার মতো আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি এখনকার মতো বিদায় নিচ্ছি। মোহাম্মদ Mohiuddin, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।